হরি নাম মহামন্ত্র আনলো কে ভবে, হরি নাম মহামন্ত্র আনলো কে ভবে। hare Krishna বন্ধুরা, Radhe Radhe. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজ আমি 5টা থেকে একটু সাজগোজ করেছিলাম, কারণ কয়েকটা শর্ট ভিডিও করেছি আর এখন একটা ব্লগ করব। আর ব্লগে তোমাদেরকে গান শোনাচ্ছি, তো সবটা গান শোনালাম না। আর তার জন্য আমি এই ওড়নাটা মাথায় বেঁধেছিলাম, কারণ আজকে মনে হচ্ছে যেন আমার মানে ভিডিও করা কোনো সমস্যাই নয়, কারণ বরমশাই বাড়িতে আছে। আর আজকে বরমশাই ভিডিও দেখছে,
দেখছি উনি চলে যাচ্ছেন।
ভিডিও দেখছে, আজকে বাড়িতে আছে, তার জন্য আমি একটু ভিডিও করার সুযোগ পেলাম বলো। কারণ আজকে দোকানটা ও নিজেই করেছে, তারপর তানুকে সামলিয়েছে, সব কাজ করেছে, ভাত নিয়ে খেয়েছে। যাই হোক, আমাকে অনেকটা সুযোগ দেওয়া হলো, তার জন্য আমি একটু চান্স নিয়েছি আজকে।
আহা, টাচ ভালো মতো করলাম আজকে।
তো ডান্সগুলো কিরকম হয়েছে দেখবে,
ঠিক আছে, দেখবো, অবশ্যই দেখবো,
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
অবশ্যই করব।
তুমি করলে হবে, তুমি করলে হয়ে যাবে। আর দেখো আরেকটা দুষ্টু কি করছে আমাকে দেখো, কেন বলো তো এরকম করছে, মানে ওকে আমি নেইনি, মানে ও এই খাট থেকে নামতে পারে না, ওকে যে আমি নামাইনি তার জন্য এরকম করছে।
কে জিতবে, কে জিতবে?
ওই
উনি চলে যাচ্ছেন। না, কথা কইতে কইতেই চলে গেলেন। এই কি?
ডাকছে।
হ্যাঁ।
তো ভিডিওগুলো করছি, অনেক কষ্টে করছি, নানু তানু সবাইকে সামলিয়ে করতে হচ্ছে। তো তোমরা একটু আমার শর্ট ভিডিওগুলো দেখো, ব্লগগুলোও দেখো। আর আমার চ্যানেলের নাম হচ্ছে SANATANI RAIKESORI। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ব্লগটা এতটুকুই, টাটা। এখন সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে, টাটা। তো hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় গোরা চাঁদে আরতি শোভা, জাহ্নবী তট বনে জগমন লোভা। দক্ষিণ।
নিতাই চাঁদ বামে গদাধর, নিকটে অদ্বৈত শ্রীনি বাসু চক্রধর। বসে আছে গৌরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে। নরহরি আদি করি চামর
বাজে ঘন্টা বাজে
বাজে
করতাল,
ঘোষ মধুর মৃদঙ্গ বাজে পরম রস। বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল।
বলদেশে বনমালা করে ঝলমল। শিব সুখ নারদ প্রেমে গদ গদ বিনোদ দেখে গোরার সম্পদ। শিব সুখ নারদ প্রেমে গদ গদ ভকতি বিনোদ দেখে।
এখন এখানে তুলসী মহারানী রয়েছে, আর তুলসী মহারানীরও সন্ধ্যা আরতিটা গাইতে হবে।
গোরার সম্পদ। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। রাধা কৃষ্ণ।